ইতিহাসের সাক্ষী।
১৯৭২ সালের এপ্রিল মাস। নির্বাক চলচ্চিত্রের সবচেয়ে খ্যাতিমান তারকা চার্লি চ্যাপলিন ২২ বছর পর আমেরিকায় ফিরলেন। যুক্তরাষ্ট্র ত্যাগ করার পর দু'দশক ধরে তিনি সুইজারল্যান্ডে বসবাস করছিলেন। বিবিসির মাইক ল্যান্টিন গিয়েছিলেন জেনিভায় চার্লি চ্যাপলিনের বাড়িতে। কথা বলেছিলেন তার এক ছেলে ইউজিনের সাথে। এ নিয়েই আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি আমি Masud Hasan Khan।
My dad loved the walks around the garden. He'd have his newspaper and walk
আমার বাবা এই বাগানে ঘুরে বেড়াতে খুব পছন্দ করতেন। তার হাতে থাকত খবরের কাগজ, আর সেটা হাতে তিনি বাগানে পায়চারি করতেন।
জেনেভায় চার্লি চ্যাপলিনের যে বিশাল বাড়িটি রয়েছে সেটি এখন একটি জাদুঘর। বাড়ির চারপাশে বাগান, দূরে দেখা যাচ্ছে লেক জেনেভা। এই বাড়িটি ঘুরে দেখাচ্ছিলেন চার্লি চ্যাপলিনের এক ছেলে, নাম তার ইউজিন চ্যাপলিন।
I was born here in Switzerland. I'm the number 5.
আমার জন্ম এই সুইজারল্যান্ডেই। আমার মায়ের নাম উনা। বাবা মায়ের ৮ সন্তানের মধ্যে আমি পঞ্চম। এই বাড়িতে আমাদের জীবনটা ছিল এক আনন্দময় বুদবুদের মতো। খুব সুন্দর বাড়ি, কোথাও কোনো সমস্যা নেই, একেবারে আদর্শ জীবন। বাইরের কোনো সমস্যা আমাদের জীবনকে স্পর্শও করত না।
চার্লি চ্যাপলিন, তার স্ত্রী উনা এবং তাদের সন্তানেরা ইউরোপের এই শান্ত নির্জন কোণে ২০ বছরেরও বেশি সময় ধরে বসবাস করেন। মৃত্যুর আগ পর্যন্ত চ্যাপলিন এই বাড়িতেই থাকতেন।
Switzerland is the last part of his life. He didn't do as many films.
তার শেষ দিনগুলো কেটেছিল সুইজারল্যান্ডে। জীবনের শেষ দিকে বাবা খুব একটা ছবি বানাতেন না, কিন্তু তিনি ছিলেন খুবই সুখী। তিনি আশপাশের এলাকায় ঘুরতে যেতেন। যে ধরনের স্বাভাবিক জীবন তিনি কামনা করেছিলেন, সুইজারল্যান্ডে তিনি সেটাই পেয়েছিলেন।
চার্লি চ্যাপলিনের সন্তান হিসেবে তাদের জীবন কি স্বাভাবিক ছিল?
Life here at the house was organized by my mother, organized around my father.
এখানে আমাদের মাই ছিলেন প্রধান।
My father liked
তিনিই বাড়ির সব কিছু দেখাশোনা করতেন। আমার বাবা যখন কাজ করতেন তখন তিনি সব দরজা বন্ধ করে দিতেন। কোনো ধরনের হইচই পছন্দ করতেন না। বাড়িতে ছিল কড়া নিয়ম। রাতে আমরা যখন একসাথে খেতে বসতাম, খাবার টেবিল থেকে উঠতে চাইলে অনুমতি নিতে হতো। আমাদের শিক্ষার ব্যাপারে বাবা ছিলেন খুবই কঠোর। তিনি চাইতেন আমরা যেন পড়াশোনায় ভালো করি, আদব কায়দা শিখি। তিনি আমাকে প্রায়ই বলতেন, তুমি জীবনে যা খুশি তাই করতে পারো, কিন্তু মনে রেখো যা করবে তা যেন ভালো মতো করতে পারো।
ইউজিন চ্যাপলিন বলছেন, আদব কায়দা এবং শিক্ষার উপর এত জোর দেওয়ার ব্যাপারটা এসেছিল লন্ডনে তাদের বাবার ছেলেবেলার দারিদ্র্য এবং কঠোর জীবনের অভিজ্ঞতা থেকে। চার্লি চ্যাপলিনের বয়স যখন মাত্র ১৪, তখন তার মাকে পাগলা গারদে পাঠানো হয় এবং তরুণ বয়স থেকেই মিউজিক হলগুলোতে কাজ করে তাকে অর্থ উপার্জন করতে হয়েছিল। ১৯ বছর বয়সে চার্লি চ্যাপলিন আমেরিকায় পাড়ি জমান। পরবর্তী জীবনে বিশ্বজোড়া যে খ্যাতি তিনি পেয়েছিলেন তার সূচনা ছিল সেখানেই।
আমেরিকায় এবং হলিউডে তখন নির্বাক চলচ্চিত্রের যুগ। কৌতুক করার ব্যাপারে চার্লি চ্যাপলিন ছিলেন অসাধারণ মেধাবী। লিটল ট্র্যাম্প নামে পরিচিত, মাথায় বোলার হ্যাট, ঢোলা প্যান্ট এবং ছড়ি হাতে ভবঘুরে যে চরিত্রটি তিনি তৈরি করেছিলেন, খুব অল্প সময়ের মধ্যে সেটা বিশ্বজোড়া খ্যাতি অর্জন করে।
He saw the potential of filmmaking. Okay, it started off as slapstick comedy, but then
চলচ্চিত্রের সম্ভাবনার দিকটা তিনি ধরতে পেরেছিলেন। গোড়ার দিকে তিনি খণ্ড খণ্ড কমেডিতে অভিনয় করতেন। পরের দিকে তিনি তার চরিত্রটিকে গড়ে তুলতে শুরু করেন। ছবির জন্য গল্প তৈরি করতে শুরু করেন। ছবির গল্পের মধ্যে যোগ করেন মানবিক আবেদন।
ছোটখাটো সেই ভবঘুরে মানুষটি চারিদিকের বহু বাধা যাকে মোকাবেলা করতে হয়, প্রায়শই যে রূপসী নারীর হৃদয় জয় করতে সক্ষম হয়, এই ভবঘুরেই সারা বিশ্বের মানুষের খুবই পছন্দের এক মানুষে পরিণত হন। ১৯৫২ সালে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে তিনি সে কথাই বলছিলেন।
Nothing can transcend human personality. You know, a story is all
ছায়াছবিতে চরিত্রের ব্যক্তিত্বের চেয়ে বড় আর কিছু নেই। আসলে চরিত্রটি যদি ব্যক্তিত্বের দিক থেকে সবল হয়, ছবির গল্পের ভূমিকা সেক্ষেত্রে গৌণ হয়ে যায়। এটাই আমার বিশ্বাস। ছবি সম্পর্কে এটাই আমার ধারণা। এটা এমন এক চরিত্র যার থাকবে ব্যক্তিত্ব, লোকে যাকে দেখবে এবং তাকে কাছের মানুষ বলে বিবেচনা করবে।
যুক্তরাষ্ট্রে থাকার সময় চার্লি চ্যাপলিন ৮০টিরও বেশি ছবি তৈরি করেন। সেসব ছবির চিত্রনাট্য তিনি তৈরি করতেন, মূল অভিনেতা ছিলেন তিনি, ছবি পরিচালনাও তিনিই করতেন। শেষ পর্যন্ত ছবি পরিবেশনার কাজও তার কোম্পানি করত। এসব ছায়াছবি থেকে তিনি যে বিপুল অর্থ উপার্জন করেছিলেন, সেটা তার সৃষ্টিশীলতাকে দিয়েছিল বিশাল স্বাধীনতা। হলিউডে তাকে দিয়েছিল অনন্য এক অবস্থান। কিন্তু এই খ্যাতি একই সাথে তার জীবনকে ঘিরে ফেলেছিল নানান ধরনের কেলেঙ্কারি ঘটনায়। চার্লি চ্যাপলিনের বামপন্থী চিন্তাভাবনার জন্য সেই সময়ে যুক্তরাষ্ট্রের ক্ষমতাধর কিছু মানুষ তার শত্রুতে পরিণত হয়েছিল।
Fear of communist subversive activities has developed into hysterical frenzy.
কমিউনিস্টদের অন্তর্ঘাতমূলক তৎপরতার আশঙ্কা নিয়ে এখন এক উন্মাদনা শুরু হয়েছে এবং প্রতিদিন এটা বাড়ছে। কংগ্রেসের দ্বারা অনুমোদিত একটি কমিটিতে মার্কিন চলচ্চিত্র শিল্পের উপর কমিউনিস্ট প্রভাব সম্পর্কে এক শুনানি শুরু হয়েছে।
হলিউডের অনেক অভিনেতা, চিত্র পরিচালক কিংবা লেখকের মতোই চার্লি চ্যাপলিনকেও কংগ্রেশনাল কমিটি অন আন আমেরিকান অ্যাক্টিভিটিজের সামনে হাজিরা দেওয়ার সমন জারি করা হয়। তিনি বরাবরই অস্বীকার করে আসছিলেন যে তিনি একজন কমিউনিস্ট, কিন্তু ১৯৫০ সাল নাগাদ তার ব্যাপারে নানান ধরনের গুজব এবং কেলেঙ্কারি ঘটনা অনেক বেড়ে যায়। তার নববিবাহিত চতুর্থ স্ত্রী উনাকে সাথে নিয়ে চার্লি চ্যাপলিন যুক্তরাষ্ট্র ত্যাগ করে ইউরোপে চলে যান।
My mother was 18 when they got married, and my father was about 54. That didn't go down well.
বিয়ের সময় আমার মায়ের বয়স ছিল ১৮ আর আমার বাবার বয়স ছিল ৫৪।
When he left America to Europe,
লোকে এই বিয়েটাকে ঠিক ভালোভাবে নেয়নি। তিনি যখন জাহাজে চড়ে ইউরোপের দিকে যাচ্ছিলেন তখন তার কাছে একটি টেলিগ্রাম আসে। সেটাতে তাকে জানানো হয় যে তার মার্কিন ভিসা আর নবায়ন করা হবে না।
তিনি যদি আবার যুক্তরাষ্ট্রে ঢুকতে চান তাহলে নৈতিকতা সম্পর্কিত একটি কমিটির সামনে তাকে হাজিরা দিতে হবে। এটা শুনে তিনি তখন বলেছিলেন কোনোভাবেই তিনি হাজিরা দেবেন না। এরপর তিনি চলে যান সুইজারল্যান্ডে। ওই ঘটনায় তিনি মনে খুবই আঘাত পেয়েছিলেন। তিনি কমিউনিস্ট ছিলেন না, কিন্তু তার খ্যাতি আর মানবতাবাদী দৃষ্টিভঙ্গিকে অনেক লোকেই ভালোভাবে গ্রহণ করতে পারেনি।
এর পরের ২০ বছর ধরে চার্লি চ্যাপলিন সুইজারল্যান্ডে ৩৫ একরের এক বিশাল বাড়িতে বসবাস করতে থাকেন। চলচ্চিত্র দুনিয়ার জ্ঞানীগুণীজন নিয়মিতভাবে তার সাথে দেখা করতে যেতেন। যুক্তরাষ্ট্রে না গেলেও বিশ্বের অনেক দেশই তারা ভ্রমণ করেন। এই সময় চ্যাপলিন আত্মজীবনী লিখতে শুরু করেন এবং তার পুরনো ছবিগুলোর নতুন সম্পাদনা শুরু করেন। তবে বাড়িতে যতই কঠোর নিয়মকানুন থাক না কেন, চার্লি চ্যাপলিন একই সঙ্গে খুবই কৌতুকপ্রিয় ছিলেন বলে বলছেন তার ছেলে Eugene Chaplin.
He was funny at home, especially when his brother was there. Both trigger each other off.
বাড়িতে তিনি ছিলেন খুবই মজার মানুষ, বিশেষ করে যখন তার ভাই এসে থাকত।
I remember
তারা নানা ধরনের দুষ্টুমি করতেন, একে অন্যকে খেপাতেন। আমার মনে আছে টেলিভিশনের সামনে বসে বাবা নানান ধরনের অঙ্গভঙ্গি করতেন, টিভিতে যাদের দেখছেন তাদের নকল করতেন।
১৯৭০-এর দশক থেকে আমেরিকার রাজনৈতিক আবহাওয়া বদলে যেতে শুরু করে। মার্কিন চলচ্চিত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে চার্লি চ্যাপলিনকে অস্কার পুরস্কার দেওয়া হয় এবং যুক্তরাষ্ট্রে সফরের আমন্ত্রণ জানানো হয়।
he was reticent to go back because of all the bad memories.
যুক্তরাষ্ট্রে খারাপ অভিজ্ঞতার কথা তার মনে ছিল, তাই ফিরে যাওয়ার ব্যাপারে তিনি ছিলেন নিশ্চুপ। কিন্তু আমার মায়ের বক্তব্য ছিল, অতীত ভুলে গিয়ে আমার বাবা এবং আমেরিকার মধ্যে নতুন করে সম্পর্ক স্থাপনের জন্য এটা একটা বড় সুযোগ, এবং পরে তার কথাই সত্যি হয়েছিল।
শেষ পর্যন্ত স্ত্রীর কথায় রাজি হয়ে চার্লি চ্যাপলিন নিউ ইয়র্কের বিমানবন্দরে এসে নামলেন। সেটা ছিল ১৯৭২ সালের এপ্রিল মাস। তার বয়স তখন ৮৩ বছর। তার চুল সব সাদা। এর পরের দিনগুলোতে তিনি বিভিন্ন শহরে বেড়াতে যান, অনেক পুরনো বন্ধুর সঙ্গে দেখা করেন। যে অস্কার অনুষ্ঠানে তিনি পুরস্কার গ্রহণ করেন, সেখানকার অতিথিরা দাঁড়িয়ে হাততালি দিয়ে চ্যাপলিনের প্রতি শ্রদ্ধা জানান।
The reception in the States was great, much better than what he expected.
যুক্তরাষ্ট্রে যেভাবে তাকে সমাদর করা হয়েছিল তা ছিল খুবই ভালো। তিনি যা ভাবছিলেন প্রাপ্তি ছিল তার চেয়েও বেশি। এটা তার মনে দাগ কেটেছিল। এরপর তার মন মেজাজ ভালো হয়ে যায়। আমি টের পেয়েছিলাম এই সফরকে ঘিরে তার মনে যে চাপ তৈরি হয়েছিল সেটা কেটে গিয়েছিল।
কিন্তু ততদিনে চার্লি চ্যাপলিনের শরীর ভেঙে গিয়েছিল, নানান ধরনের অসুখ বিসুখ দেখা দিয়েছিল। আমেরিকা সফরের ৫ বছর পর ১৯৭৭ সালের বড়দিনে সুইজারল্যান্ডের বাড়িতে চার্লি চ্যাপলিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
I've learned one thing is that he's mine emotionally, but he's not mine anymore because
একটা জিনিস আমি শিখেছি, তা হলো আমার আবেগের দিক থেকে তিনি আমার বাবা, কিন্তু তিনি শুধুই আমার নন, তিনি সব মানুষের। তিনি এমনই একজন জনপ্রিয় ব্যক্তিত্ব যে তাঁর সম্পর্কে সবার মনেই একটা জায়গা রয়েছে। এই ব্যাপারটিতে আগে আমার খুব রাগ হতো, কিন্তু এখন আমি এটা স্বীকার করে নিয়েছি। কিন্তু তার ব্যাপারে আমার বাস্তবতাটা একেবারেই আমার নিজস্ব।
বাবার পথ ধরে ইউজিন চ্যাপলিনও নাট্য পরিচালনা, স্টেজ পরিচালনা এবং সঙ্গীতকেই পেশা হিসেবে বেছে নিয়েছেন। তিনি এখন সুইজারল্যান্ডের তার পৈতৃক বাড়ির কাছাকাছি এক নিভৃত পল্লীতে বসবাস করছেন।